দেখো এই দুইটা একটা খাঁচায় বন্দি জোরে বল বলো যে তোরা আবার কেন আসছস এই আপুর কাছে তোরা আবার কেন আসছস এই আপুর কাছে আপুদার বিয়ে বন্ধ করে রাখছস আপুদার বিয়ে বন্ধ করে রাখছস আল্লাহ তোদের ছাড়বে না আল্লাহ তোদের ছাড়বে না আল্লাহ তোদের গজব ফেলো আল্লাহ তোদের কি গজব ফেলো কি কই টাকা এর হইছে কিছু কয় ছেলে মহিলা হিজাব পড়া হিজাব বুঝছো মরকা পড়া কুলসুম আপনি যেখানে থাকেন আল্লাহর হাজির হন কুলসুম আপনি যেখানে থাকেন আল্লাহ রকমে এরকম সামনে হাজির হয়ে যান

আল্লাহ তালা তোমাকে সুস্থ করুক আমার এই একটু মনে আছে পারভিন একটা তারও সুস্থ করুক হ্যাঁ তুমি বল একটা কাজ করে দেন একটা জায়গায় আপনার একটু যান